কিভাবে নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাবেন? তুমি কি নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পেতে চাও? নেতিবাচক চিন্তা আমাদের মানসিক শান্তি কেড়ে নেয় এবং সফলতায় বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু কয়েকটি উপায় মেনে চললে তুমি সহজেই এসব চিন্তা থেকে মুক্তি পেতে পারো। টিপ 1, ইতিবাচক চিন্তা তৈরি করো। প্রথমে নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করো। যতবার নেতিবাচক চিন্তা মাথায় আসবে তার জায়গায় ইতিবাচক চিন্তা লিখে ফেলো, যেমন আমি পারবো বা আমি সফল হব। টিপ 2, মানসিক চর্চা করো। প্রতিদিন কিছু সময় মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের চর্চা করো। এটা তোমার মনকে শান্ত রাখবে এবং নেতিবাচক চিন্তাকে দূরে ঠেলে দেবে। টিপ 3, নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকো। নেতিবাচক মানুষের সাথে কম সময় কাটাও এবং সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক কন্টেন্ট এড়িয়ে চলো। টিপ 4, নিজের সাফল্যের দিকে তাকাও। তোমার অতীত সাফল্যের দিকে তাকাও। সেগুলো তোমাকে মনে করিয়ে দিবে যে তুমি এর আগেও অনেক কিছু পার হয়ে এসেছো এবং সামনের চ্যালেঞ্জগুলো তুমিই পারবে। টিপ 5, নিয়মিত শারীরিক ব্যায়াম করো। ব্যায়াম তোমার মন এবং শরীরকে সতেজ রাখে। শারীরিক ব্যায়াম মানসিক চাপ কমায় এবং নেতিবাচক চিন্তা দূরে রাখে। এই উপায়গুলো যদি তুমি প্রতিদিন মেনে চলো তাহলে নেতিবাচক চিন্তা আর তোমার জীবনকে প্রভাবিত করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পেতে তোমার কৌশল কমেন্টে জানাও।